আইএসএফ এর প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা লোকসভা দু হাজার চব্বিশ। মালদা উত্তর মোহাম্মদ সোহেল প্রার্থী হচ্ছেন। মুর্শিদাবাদ থেকে হাবিব শেখ, বসিরহাট বসিরহাট থেকে শহীদুল ইসলাম মোল্লা, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম থেকে অধ্যাপক বাপি সোরেন, জয়নগর মেঘনাথ হালদার, বারাসাত থেকে দাঁড়াচ্ছেন তাপস ব্যানার্জি এবং মথুরাপুর মথুরাপুর থেকে দাঁড়াচ্ছেন অজয় কুমার দাস, শ্রীরামপুর শাহরিয়ার মল্লিক। এই আটটি লোকসভায় প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা প্রকাশ করেছেন আইএসএফ এর রাজ্য কমিটি। এরপর দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা খুব শীঘ্রই আসবে।